প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বাংলাদেশের বর্তমান পরিস্থিতি আমাদের সকলেরই কম বেশি জানা। ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ ইস্যু নিয়ে গত কয়েকদিন যাবৎ অনেক জল্পনা কল্পনা হয়েছে, নানান রকম ঘটনা আমাদের দেশে ঘটেছে। তবে আমরা অত্যন্ত অবাক হয়ে এটা লক্ষ্য করেছি যে আমাদের পার্শ্ববর্তী যে দেশ, সেই দেশের যেই মিডিয়াগুলো রয়েছে এবং সেই দেশের যারা একটা বাংলাদেশ বিরোধী অ্যাক্টিভিজমের সাথে জড়িত, তাদেরকে আমরা দেখেছি যে তারা এই বিষয়টিকে নিয়ে অনেক উল্লাস করছে যে হয়তোবা কয়েক ঘন্টার মধ্যেই বাংলাদেশে সেনা শাসন চালু হতে যাচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূস গ্রেপ্তার হচ্ছেন কিংবা তিনি দেশ থেকে পালিয়ে যাচ্ছেন, এমন নানান রকমের গুজব আমরা তাদের থেকে শুনেছি। এবং অত্যন্ত আশ্চর্যের সাথে লক্ষ্য করেছি যে বাংলাদেশেরও কিছু রাজনৈতিক দলের কর্মী এবং সাধারণ মানুষকেও আমরা এই বিষয়টি নিয়ে অনেক উৎসাহ প্রকাশ করতে দেখেছি। আমরা সকলেই জানি যে এই ঘটনাটি ঘটার পরে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করেছেন। গত দুই দিনে প্রায় বাংলাদেশের বেশ কয়েকটি রাজনৈতিক দলের সাথে প্রধান উপদেষ্টার বৈঠক অনুষ্ঠিত হয়েছে। প্রথম দিন বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি, বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং এনসিপির সাথে প্রধান উপদেষ্টা বৈঠক করেন। তারপরের দিন অর্থাৎ গতকাল প্রায় অনেকগুলো ইসলামিক দল এবং নন ইসলামিক দলের সাথে প্রধান উপদেষ্টার বৈঠক অনুষ্ঠিত হয়। আমরা যেটা এই রাজনৈতিক দলের বৈঠকগুলোর মধ্যে আমরা যেটা লক্ষ্য করলাম সেটি হচ্ছে শুধুমাত্র নির্দিষ্ট একটি দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাইছে এবং প্রধান উপদেষ্টা যেন যে কোনো মূল্যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেন এই বিষয়টির উপর চাপ প্রয়োগ করেছে এবং কিছু উপদেষ্টাকে বহিষ্কার করতে হবে এবং নানান রকমের কিছু দাবি দাবা প্রধান উপদেষ্টার কাছে পেশ করেছে। কিন্তু সে নির্দিষ্ট রাজনৈতিক দল ব্যতীত কোনো একটা দলকেও আমরা বলতে শুনিনি যে ডিসেম্বরের মধ্যেই কিন্তু নির্বাচনটি দিতে হবে। বরং অনেকে বলছে যে একটা নির্দিষ্ট ডেট দেওয়া হোক, সেটা ডিসেম্বর হোক কিংবা আরো পরে হোক। আবার অনেকেই বলছেন যে জুনের তিরিশ তারিখের পরে কোনোভাবেই প্রধান উপদেষ্টা ক্ষমতায় থাকবেন না। অর্থাৎ সকলেই নির্বাচন চাইছেন এবং সংস্কার চাইছেন, কিন্তু একটি দল ব্যতীত কোনো রাজনৈতিক দলই কিন্তু ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাওয়ার দাবি করেননি। এরপরে আরেকটা বিষয় এখানে যেটা গুরুত্বপূর্ণ, যেটা নিয়ে আমি আগেও একটা ভিডিওতে কথা কথা বলেছি, যে প্রধান উপদেষ্টা প্রথম দিনের বৈঠকের পরে উপদেষ্টা পরিষদের একটা বিজ্ঞপ্তিতে তারা জানিয়েছে যে যদি সরকারকে তার দায়িত্ব পালন করতে বাধা দেওয়া হয় কিংবা অসম্ভব করে তোলা হয়, তাহলে কারা এই ষড়যন্ত্রের সাথে জড়িত, এই ষড়যন্ত্রকারীদেরকে জাতির সামনে পরিচয় করিয়ে দিবে এবং জনগণকে সাথে নিয়ে আগামীর ব্যবস্থা বর্তমান সরকার নেবে। এই কথাটি সরকারের পক্ষ থেকে এসেছে প্রথম দিনের বৈঠকের পরে। আর দ্বিতীয় দিনের বৈঠক যে দলগুলোর সাথে হয়েছে এর মধ্যে অধিকাংশই ছিল ইসলামিক দল।
ইসলামী দলের পক্ষ থেকে এবং বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলের পক্ষ থেকে স্পষ্ট যে কথাগুলো বলা হয়েছে সেই কথাগুলোর সারাংশ এটাই দাঁড়ায় যে রাজনৈতিক দলগুলো প্রধান উপদেষ্টার সাথে রয়েছেন এবং চলমান যেই সংস্কার কার্যক্রম এবং বিচারের যে প্রক্রিয়া, সে প্রক্রিয়া যেন যৌক্তিক একটা সময়ের মধ্যে মৌলিক বিষয়গুলোকে যেন সম্পূর্ণ করতে পারে সেই বিষয়ে প্রধান উপদেষ্টার সাথে এই দলগুলো থাকবেন, এই বিষয়ে তারা দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন এবং তারা প্রধান উপদেষ্টাকে সাহস জুগিয়েছেন, তাকে আশ্বাস দিয়েছেন। কেমন যেন মনে হচ্ছে যে একটি রাজনৈতিক দল ব্যতীত বাকি সমস্ত রাজনৈতিক দলই প্রধান উপদেষ্টার যেই অবস্থান সে অবস্থানের পক্ষে রয়েছেন এবং প্রধান উপদেষ্টাকে সহযোগিতা যেভাবে করা লাগে সেভাবে করার প্রত্যয় ব্যক্ত করে প্রধান উপদেষ্টার হাতকে শক্তিশালী করতে চাচ্ছে। আশ্চর্যজনক হলেও সত্য যে প্রধান উপদেষ্টার পাশে সবচাইতে বেশি দৃঢ় অবস্থান আমরা যাদের দেখছি তারা হচ্ছে বাংলাদেশের ইসলামপন্থীরা। এই ইসলামপন্থীরাই কিন্তু একটা সময় এই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সুদখোর ইত্যাদি বলে সারা দেশে প্রচার করেছে এবং তার বিরুদ্ধে একটা শক্ত অবস্থান নিয়েছিল ইসলামপন্থীরা। কিন্তু সেই ইসলামপন্থীরাই কিন্তু এখন এসে এই প্রধান উপদেষ্টার পাশে অত্যন্ত শক্তভাবে দাঁড়িয়েছে। অনেকেই ইসলামপন্থীদেরকে বিভিন্ন রকম আহ খারাপ খারাপ কিংবা বাজে ভাষায় গালমন্দ করছেন এবং তাদেরকে বিভিন্ন ট্যাগিং করার চেষ্টা করছেন যে তারা প্রধান উপদেষ্টার দালাল কিংবা আমেরিকার দালাল, কিংবা তারা তাদের যে নীতি আদর্শ সেটা আমেরিকার কাছে কিংবা প্রধান উপদেষ্টার কাছে বিক্রি করে দিয়েছে। আদৌ কি বিষয়টি তাই? এক্ষেত্রে স্পষ্ট জবাব হচ্ছে মোটেও বিষয়টি এমনটি নয়। বাংলাদেশের আলেম সমাজ চাই তারা যেই ঘরানারই হোক না কেন, তাদের চাইতে বড় দেশপ্রেমিক এই বাংলাদেশে কেউ আছে বলে আমি মনে করি না। বাংলাদেশের মধ্যে স্বাধীনতার পক্ষে সবচাইতে শ্রেষ্ঠ সন্তান হচ্ছে বাংলাদেশের আলেম সমাজ। বাংলাদেশের আলেম সমাজ সবসময় সামনে সেই জিনিসটাকে রাখেন এবং সেই জিনিসটাকে নিয়ে কথা বলেন যে জিনিসটা নিয়ে কথা বললে, যে বিষয়ে সতর্ক করলে দেশবাসীর জন্য উপকার হবে, আমাদের দেশটা সঠিক এবং সুন্দরভাবে পরিচালিত হবে। এটি একটি মুসলিম রাষ্ট্র। এই মুসলিম রাষ্ট্রে মুসলমানরা সহ অন্যান্য সকল জাতিগোষ্ঠী কিভাবে সুখে শান্তিতে বসবাস করতে পারে এই বিষয়টি আলেম সমাজের সর্বক্ষেত্রে উদ্দেশ্য থাকে। যখন আলেম সমাজ ডক্টর মোহাম্মদ ইউনূসের সুদখোরির ব্যাপারে জাতিকে সজাগ করেছেন, সেটি তখনকার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ইস্যু ছিল। সেই অবস্থান থেকে আলেম সমাজ এখনো সরে দাঁড়াননি। নিঃসন্দেহে বাংলাদেশ সকল আলেম সমাজ ডক্টর মোহাম্মদ ইউনূসের যেই সুদি কারবার, সেই সুদি কারবারের বিরুদ্ধে এখনো পর্যন্ত তাদের শক্ত অবস্থান ধরে রেখেছে। তাই বলে এই নয় যে দেশের এই সংকটাপন্ন অবস্থাতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সেই বিষয়টাকে সামনে রেখে মূর্খের মতো তার বিরুদ্ধাচরণ করবে এবং দেশটাকে একটা বিপদগামিতার মুখে ঠেলে দিবে। এটি বাংলাদেশের আলেম সমাজ কখনোই করতে পারে না। আমরা সকলেই জানি যে আমাদের পার্শ্ববর্তী দেশের আগ্রাসন থেকে বাঁচার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস বর্তমানে বাংলাদেশের জন্য কতটা জরুরি একজন ব্যক্তিত্ব। এটা একেবারে জলের মতো স্পষ্ট যে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি এই মুহূর্তে না থাকতেন তাহলে আমাদের দেশটা এতদিন পর্যন্ত আসতে হতো না। নিঃসন্দেহে এই দেশটাকে নিয়ে গভীর ষড়যন্ত্র করা হতো এবং এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে একেবারেই হরণ করা হতো। এটি বাংলাদেশের প্রায় প্রত্যেকটা মানুষই একেবারে মনে প্রাণে বিশ্বাস করে। এবং বর্তমানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরিয়ে দেওয়ার যে ষড়যন্ত্র ছিল, সেই ষড়যন্ত্রকে নস্যাৎ করে দেশের কল্যাণের জন্য নিঃসন্দেহে আলেম সমাজের এই ভূমিকা একটি উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। এবং এই সিদ্ধান্তটি গ্রহণ করে আলেম সমাজ আবারও প্রমাণ করে দিল যে স্বাধীনতার পক্ষে দেশের সবচাইতে সূর্য সন্তান হচ্ছে বাংলাদেশের আলেম সমাজ এবং এই ইসলামিক দলগুলো। কাজে আলেম সমাজের সেই সুদি কারবারের ভূমিকার সাথে এই ভূমিকাকে মিলিয়ে বিভ্রান্তি তৈরি করার কোনো অবকাশ নাই। আলেম সমাজ সঠিক পথের উপরে রয়েছেন এবং একটি যৌক্তিক সময়ের মধ্যে সংস্কার কার্যক্রম এবং বিচারিক প্রক্রিয়া সম্পন্ন করে একটি সুন্দর পরিবেশ তৈরি করে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচন কিভাবে করা যায় সেই ব্যাপারে ইসলামিক দল সহ বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল প্রধান উপদেষ্টার হাতকে আগামীতে আরো শক্তিশালী করে দেশকে একটি স্থিতিশীলতার দিকে নিয়ে যাবেন বলে আমি আশা করব।